আজ আঠারোই রমজান উনিশ মার্চ দুই হাজার পঁচিশ। জানিয়ে দিচ্ছি সারা দেশে সেহরি এবং ইফতারের সময়সূচি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে সাতচল্লিশ মিনিট, ইফতার সন্ধ্যা ছয়টা বেজে দশ মিনিট। খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে পঞ্চাশ মিনিট, ইফতার ছয়টা বেজে চোদ্দ মিনিট। রাজশাহী এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে চুয়ান্ন মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে সতেরো মিনিট। ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে সাতচল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে নয় মিনিট। সিলেট এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে একচল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে তিন মিনিট। বরিশাল এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে ছেচল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে এগারো মিনিট। রংপুর এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে বাহান্ন মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে তেরো মিনিট। চট্টগ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে চল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে পাঁচ মিনিট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুইটি খুশি রয়েছে, একটি ইফতারের সময়, আরেকটি রবের সাথে সাক্ষাতের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে, এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। আল হাদিস।